পিয়াসী হল রেজা হাসমত পরিচালিত ১৯৯৭ সালের বাংলাদেশি প্রণয়ধর্মী চলচ্চিত্র। সানি আলমের কাহিনীতে ছবিটির চিত্রনাট্য ও সংলাপ রচনা করেছেন রেজা হাসমত। এতে শ্রেষ্ঠাংশে অভিনয় করেছেন সালমান শাহ ও শাবনূর। অন্যান্য পার্শ্ব চরিত্রে অভিনয় করেছেন আনোয়ারা, রাজীব, মিশা সওদাগর প্রমুখ। প্রেম পিয়াসী। প্রেম পিয়াসী চলচ্চিত্রের পোস্টার। পরিচালক রেজা হাসমত, রচয়িতা রেজা হাসমত, সংলাপ চিত্রনাট্যকার রেজা হাসমত, কাহিনীকার সানি আলম। শ্রেষ্ঠাংশে সালমান শাহ, শাবনূর, আনোয়ারা, রাজীব, মিশা সওদাগর। সুরকার আবু তাহের, চিত্রগ্রাহক সিরাজুল ইসলাম সিরাজ, সম্পাদক শফিকুল ইসলাম শফিক। প্রযোজনা কোম্পানি সুপ্রভাত কথাচিত্র। পরিবেশ সুপ্রভাত কথাচিত্র। মুক্তি ১৮ই এপ্রিল ১৯৯৭। দেশ বাংলাদেশ। ভাষা বাংলা। কুশীলব। সম্পাদনা সালমান শাহ হৃদয়, শাবনূর অন্তরা, আনোয়ারা হৃদয়ের মা, রাজীব সুমিত্র মুখার্জি অন্তরার বাবা, জাহানারা ভূঁইয়া অন্তরার মা, অনিল চৌধুরী অমিত চৌধুরী, মিশা সওদাগর প্রিন্স, সিরাজ হায়দার। সুরকার আবু তাহের, তুষার খান মন্টু, জামিলুর রহমান শাখা অন্তরার গৃহপরিচারক। সঙ্গীত সম্পাদনা। প্রেম পিয়াসী ছবিটির সঙ্গীত পরিচালনা করেছেন আবু তাহের। গানের কথা লিখেছেন মনিরুজ্জামান মনির ও সানি আলম। গানে কণ্ঠ দিয়েছেন সাবিনা ইয়াসমিন, এন্ড্রু কিশোর, রুনা লায়লা, আগুন। সকল গানের সুরকার আবু তাহের। গানের তালিকা নং। শিরোনাম গীতিকার কণ্ঠশিল্পী গণ দৈর্ঘ্য ১। কি যে তুমি চাও, সানি আলম, সাবিনা ইয়াসমিন ৪ ০৫২। এক জীবনে আমার, মনিরুজ্জামান মনির, রুনা লায়লা, আগুন ৪ ১৪৩। তুমি যদি সুখ পাও, মনিরুজ্জামান মনির, সাবিনা ইয়াসমিন ৪ ১৮৪। আমার এ গান গান হবে না, মনিরুজ্জামান মনির, সাবিনা ইয়াসমিন, এন্ড্রু।